আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে সূরা কুরাইশ তেলাওয়াত করব বাংলা উচ্চারণ এবং অনুবাদ সহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তান হতে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে শুরু করছি। লিইলাফি কুরাইশ, যেহেতু কুরাইশরা অভ্যস্ত হয়েছে, কিসে অভ্যস্ত হয়েছে তারপর আয়াত আল্লাহ বলতেছেন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, অর্থাৎ শীতের ও গ্রীষ্মের সফর অভ্যস্ত। তৎকালীন আমলে কুরাইশের বা কুরাইশ বা মক্কাবাসীরা তারা শীতকালে সিরিয়া এবং ফিলিস্তিনে তারা বাণিজ্যিক সফরে যেত, আর গ্রীষ্মকালে মানে গরমকালে যেত তারা আরব, দক্ষিণ আরব আরবের দিকে তারা বাণিজ্য যেত। সে বিষয়টা এখানে বলা হয়েছে, শীত ও গ্রীষ্মের সফর তারা এমনি অভ্যস্ত ছিল। ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, কাজে তাদের এই ঘরের রবের ইবাদত করা উচিত। কেন? এই যে তারপর আয়াত আল্লাহ বলতেছে কেন তাদের মানে কাজেই তাদের এই ঘরের রবের ইবাদত করা উচিত, কেন উচিত সেটা পরে আয়াতে বুঝবেন। আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ, যিনি তাদেরকে ক্ষুধা থেকে রেহাই দিয়ে খাবার দিয়েছেন এবং ভীতি থেকে নিরাপত্তা দান করেছেন। এই যে তাদেরকে বাণিজ্যিকের সুযোগ করে দিয়েছেন, তারা দুইটা সফর করতো বছরে, শীতকালে এবং গরমকালে। এই যে তাদেরকে বাণিজ্যিক দুইটা সফর করার কারণে তাদের আর্থিক অবস্থা ভালো ছিল, তাদের ক্ষুধা নিবারণের ব্যবস্থা ছিল। আর এই যে বাণিজ্য কাফেলাগুলো নিয়ে যেত তারা বিভিন্ন লুটতরাজের শিকার হতো। এই লুটতরাজ থেকে আল্লাহ তাদেরকে নিরাপত্তা দিয়েছেন। কিভাবে দিয়েছেন? এই এই সূরাটা না যে প্রেক্ষাপটটা হলো কি, সূরা ফিল একই সাথে অনেক মুফাসসিরগণ বলেন যে এই সূরা ফিল এবং কুরাইশ একই সাথে নাজিল হওয়ার বিষয়, এটা পাশাপাশি। তো বিষয়টা হলো যখন হাতিওয়ালা বাহিনী, হস্তি বাহিনীটা মক্কাতে এসে তারা পরাজিত হয়ে গেল স্বয়ং আল্লাহ কর্তৃকে, তখন থেকে এই কুরাইশবাসীদেরকে বা মক্কাবাসীদেরকে তখন অন্যান্য গোত্রের বা সবাই ভয় করতো যে আব্রাহারের মতো হস্তি বাহিনী সেখানে ধুলার সাথে মিশিয়ে গেছে, সেখানে এই আরব গোষ্ঠীর মর্যাদা সম্মান স্বয়ং সৃষ্টিকর্তার কাছে অনেক উপরে।
এই জন্য তারা এই কুরাইশ বংশের যারা কাফেলাকে তারা কখনো লুটতরাজরা হামলা করতো না, তাদেরকে দেখে সম্মান দিত। তাদের ব্যবসা বাণিজ্যগুলো অবাধে তারা করতে পারতো বিধায় আল্লাহ তাদেরকে ব্যবসা বাণিজ্যতে বরকত দিয়েছে, সুযোগ করে দিয়েছে। এই জন্য তাদেরকে ক্ষুধা থেকে দিয়েছেন রেহাই। আর এই যে সম্মানের কারণে তাদের কাফেলার উপরে কোনো লুটতরাজ হামলা করার চিন্তা করতো না, কোনো ডাকাতি করার চিন্তা করতো না। তাদেরকে ভীত থেকে নিরাপত্তা দান করেছেন এই বায়তুল্লাহর রব আল্লাহ। এই জন্যই বলছে কাজে তাদের এই বায়তুল্লাহর রবের ইবাদত করা উচিত, কারণ তিনি তাদেরকে ক্ষুধা থেকে দিয়েছেন রেহাই এবং ভীতি থেকে দিয়েছেন, ভয়ভীতি থেকে দিয়েছেন নিরাপত্তা। এই জন্য বলছে কাজে তাদের এই বায়তুল্লাহ রবের ইবাদত করা উচিত। সাদাকাল্লাহুল আযীম।